এই আরেকটা মাছের কালেকশন দেখাচ্ছি, সেটা হলো সিলভার মাছের ধানি। এবছরে নতুন 2023 সালের আপডেট মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যশোর ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসি নতুন বছরের গ্লাস কাপের ধানি এবং এর সাথে থাকছে আরো অন্যান্য মাছের ধানি। সেই ধানিগুলো আপনাদের কালেকশনগুলো দেখাতে যাচ্ছি। এটা হলো নতুন এই বছরের গ্লাস কাপের ধানি 2023 সালের। যদি কোনো ভাইয়ের চাষি ভাইদের যদি লাগে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি দিচ্ছি। যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে এবং আপনি রিসিভ করে নিতে পারবেন। দেখুন, এটা গ্লাস কাপের ধানি, এই মাছটা। সুপ্রিয় দর্শক, এই আরেকটা মাছের কালেকশন দেখাচ্ছি, সেটা হলো সিলভার মাছের ধানি। এবছরে নতুন 2023 সালের আপডেট মাছ। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, একদম এক সাইজের মাছ। এই মাছটা আপনারা ফেলালে নতুন বছরের মাছ অতি লাভবান হবেন। এই মাছটা নতুন বুরুটের মাছ। আমরা রেনু ব্লিডিং করে নতুন ধানি নার্সিং করে মাছটা আজকে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে নিয়ে আসছি। আপনারা দেখুন, আপনাদের যদি লাগে আমার স্ক্রিন করে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 01729550185। নেক্সট আরেকটা পুঁটি মাছের ধানি আছে, সেটা আপনাদের দেখাতে যাচ্ছি। সুপ্রিয় চাষি ভাইরা, এবার দেখাচ্ছি হলো এই বছরের নতুন 2023 সালের আপডেট আপনার পুঁটি মাছের ধানি। এই ধানিটাই এই বছরে নতুন আমাদের কাছে নতুন পাবেন। এখান থেকে প্রায় আরো 8 মাস, এখান থেকে 8 মাস 9 মাস পর্যন্ত পাবেন। এটা হলো নতুন আপডেট মাছ। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, একদম এক সাইজের মাছ, কোনো ছোট বড় নেই। এই মাছটা যদি আপনারা পুকুরে ফেলানো অনেক লাভবান হবেন। এই বছরের প্রথম মাছ আমরা হাউজে তুলে নিয়ে আসছি পুকুর থেকে ডেলিভারি উদ্দেশ্যে। আজকে নোয়াখালী, আপনার কুড়িগ্রাম, রংপুর এই 3 জেলাতে এই মাছটা যাচ্ছে। সেই উদ্দেশ্যে আমরা মাছটা তুলে নিয়ে আসছি পুকুর থেকে ধরে। আমার প্রবাসী দুই ভাই হলো মাছটা বাইরের থেকে অর্ডার করছে, এখান থেকে সে রিসিভ করে নেবে। তো সুপ্রিয় চাষি ভাইরা, যদি আপনাদের কারোর লাগে এই মাছটা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা মাছ দেখাতে যাচ্ছি, সেটা 12 মাস কম বেশ পাওয়া যায়, সেই জাপানি মিনারের মাছ।
সুপ্রিয় ভাই, এই যে সেই 12 মাসে আপনার হলো জাপানি মিনার মাছ, 90 থেকে 95% লাল। এই মাছটা কিন্তু চাষ করলে কিন্তু পুকুরি লাল লাল একদম মনে হয় জালে তুললে মাছটা কিন্তু গ্লেস মারে। এই মাছটা দেখুন, মাছের বৈশিষ্ট্য ঠিক এক সাইজ মাছটা একদম হলো 90 থেকে 95% লাল। যদি কোনো ভাইয়ের যদি এই মাছটা যদি লাগে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমার হ্যাচারিতে সরাসরি এসে মাছটা ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, একটা কথা বলবো, যে জেলাগুলোতে গাড়ির ব্যবস্থা আছে, পরিবহনের ব্যবস্থা আছে, সেই জেলায় আমরা মাছ পৌঁছে দিতে পারবো। আপনারা সেখান থেকে রিসিভ করতে নিতে পারবেন এবং আমার হ্যাচারিতে সরাসরি হ্যাচারিতে এসেও নিতে পারবেন। আমার চ্যানেল যদি আপনারা যদি সাবস্ক্রাইব করে যদি না থাকেন, সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। আমার হ্যাচারিতে সরাসরি চলে আসুন, আরো অনেক লাভবান হতে পারবেন। ধন্যবাদ।